একটা লেখায় পড়েছিলাম যে এই কুমারী জমিদার বাড়ির যিনি জমিদার ছিলেন, অর্থাৎ সেই জমিদার থাকাকালীন সময়ে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ ছাতা মাথায় দিয়ে অথবা জুতা পরে যাতায়াত করতে পারতো না। খাবো এখানে এক সময় কুয়া ছিল, যেটা এখন একদম পরিত্যক্ত এবং বুজে গেছে। এই যে সামনে যে জলরাশি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমার নদী। এখন এটা মৃতপ্রায়, একদম অবশিষ্ট নেই। কুমার নদী, কুমার নদীর কারণেই কুমারী গ্রাম আর শৈলেন বাবুর জমিদার বাড়ি। এখানে লাগানো এই গাছগুলো অসাধারণ লাগছে, রাস্তার পাশে এই গাছগুলো ঝাউ গাছ, কি সুন্দর লাগছে।
মনোরম তারকা খচিত এই জমিদার বাড়িটি গ্রিক স্থাপনা কৌশল অনুসারে নির্মাণ করা হয়েছে। জমিদার বাড়িটিতে রয়েছে একটি দালান, একটি পুকুর ও বাগান। পুকুরের দুই দিকে স্নান করার জন্য রয়েছে দুইটি শান বাঁধানো স্নানঘাট। হ্যালো বন্ধুরা, আমি আরিফ হাসান। আমি আজ আপনাদের দেখাবো চুয়াডাঙ্গা জেলার alamdanga উপজেলার ইতিহাস ঐতিহ্যের অংশ ঐতিহ্যবাহী কুমারী জমিদার বাড়ি। এই বাড়িটি জমিদার শৈলেন্দ্রনাথ সাহা উনিশ শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়।
আমি এখন আছি কুমারী জমিদার বাড়িতে। আজ আপনাদের জানাবো কুমারী জমিদার বাড়ির ইতিহাস। কুমারী জমিদার বাড়িটি alamdanga উপজেলার, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার alamdanga উপজেলার হারদি কুমারী বাজার বা কুমারী গ্রামে অবস্থিত। এই কুমারী জমিদার বাড়ি ঘিরে আছে এক বিশাল ইতিহাস। সেই ইতিহাসের আদ্যপান্ত আপনাদের জানাবো আর ঘুরে দেখাবো পুরো কুমারী জমিদার বাড়ি। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আরিফ হাসান। চলুন।
চুয়াডাঙ্গা জেলার alamdanga উপজেলার কুমারী গ্রামে মনোরম তারকা খচিত এই জমিদার বাড়িটি গ্রিক স্থাপনা কৌশল অনুসরণ করে নির্মাণ করা হয়েছে। বর্তমানে এটি সরকারি ভেটেনারি ট্রেনিং ইনস্টিটিউট হিসাবে ব্যবহৃত হচ্ছে। নাটোরের জমিদার বাড়ির সমসাময়িক সময়ে উনিশ শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ করা এই জমিদার বাড়িটি কালের বিবর্তনে গৌরব ও জৌলুস হারাতে বসেছে। একসময়ের অভিজাত স্থাপনাটি বর্তমানে নানান বিষাক্ত পোকামাকড় ও চামচিকার অভয়ারণ্যে পরিণত হয়েছে। কুষ্টিয়া জেলার আমলা সদরপুরের সাহা জমিদার বাড়ির মোহাম্মদ শাহী পরগনার একটি মহলের চারানা জমিদারির মালিক ছিলেন জমিদার কৃষ্ণবিহারী শাহ। এই সাহা বংশের শেষ জমিদার ছিলেন কৃষ্ণবিহারীর বড় ছেলে উপেন্দ্রনাথ সাহার ছেলে শৈলেন্দ্র সাহা। জমিদার বাড়িটিতে রয়েছে একটি দালান, একটি পুকুর ও বাগান। পুকুরের দুই দিকে স্নান করার জন্য রয়েছে দুইটি শান বাঁধানো ঘাট। কুমারী গ্রামের সাধারণ মানুষ এখনও এই পুকুরে গোসল করে। পুকুরে চাষ হচ্ছে নানান প্রজাতির মাছ। পুকুর পাড়ে রয়েছে নাম জানা অজানা অনেক বৃক্ষ।
দেশ বিভাগের পর উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ হলেও শৈলেন্দ্র সাহা কুমারী গ্রামেই বসবাস করতেন। তখনও তার বাড়ি, বাগান ও পুকুর নিজের অধিকারেই ছিল। উনিশশো ষাট সালের দিকে তিনি বাড়ি ও পুকুর পরিত্যাগ করে কলকাতায় চলে যান। জমিদার পরিবারের অন্য সদস্যরা আগে থেকেই কলকাতায় বসবাস করতেন। কলকাতার বাগবাজারে শৈলেন্দ্র সাহা পরিবারের সদস্যদের তিনটি বাড়ি ছিল। ষাটের দশকে তিনি জমিদারের কিছু জমি বিক্রি ও স্থাপনা পরিত্যাগ করে কলকাতার বাগবাজারে স্থায়ী বসতি করেন। শৈলেন্দ্র সাহার বাড়ি, বাগান ও পুকুর নিয়ে উনিশশো চুয়াত্তর সালে bangladesh সরকার একটি প্রকল্প চালু করেছিল। প্রকল্পের আওতায় উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। স্থানীয়দের কাছে এই বাড়িটির অনেক গুরুত্ব। প্রতিবেশীরা নিয়মিত বাড়িটি ঘিরে জীবনের নানান গল্পের অবতারণা করেন। প্রতিদিন শত শত মানুষ আসে জমিদার বাড়িটি দেখতে। alamdanga স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটারের পথ। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস অথবা ট্রেনে alamdanga স্টেশনে আসা যায়। alamdanga শহরে থাকা এবং খাবারের জন্য রয়েছে ভালো মানের বেশ কয়েকটি হোটেল। চাইলে অবসর সময়ে আপনিও বেরিয়ে আসতে পারেন কুমারী জমিদার বাড়ি।